আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে মনটা ভালো নাই। আছি বর্তমানে ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার হাজীগঞ্জ বাজারে পদ্মা নদীর পাড়ে। সর্বনাশা পদ্মা নদী ভাসিয়ে নিয়ে গেছে হাজারো মানুষের স্বপ্ন, হাজারো বাড়িঘর, লক্ষ লক্ষ হেক্টর জমি, যা মানুষের স্বপ্নটাকে নদীর জলে ভাসিয়ে নিয়ে গেছে। তবে বর্তমানে পদ্মা নদী চর জেগে যে বড় বড় ট্রলার, স্টিমারগুলো চলাচল করে, এগুলো চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। তবে বর্তমানে সরকারি প্রজেক্টে এর মাধ্যমে ড্রেজার মেশিন দিয়ে নদীগুলো আবার বালু কেটে কেটে চলাচলের উপযোগী করে তুলছে। এখন বর্তমানে পদ্মা নদীর ভয়াবহ রূপ দেখা যায় না। আবার নদী যখন ভরবে, তখন লক্ষ লক্ষ মানুষের স্বপ্নটাকে পানিতে আবার ভাসিয়ে নিয়ে যাবে। বর্তমানে যে বাজারটার পাশে দাঁড়িয়ে আছি, এটাও হয়তো বা পানি আসলে আর উঁচু হয়ে দাঁড়িয়ে থাকবে না, নদীর জলে ভেসে যেতে হবে। তবে সৃষ্টিকর্তার কাছে জানাই, যে যেখানেই থাকে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই তার নিকট কামনা করি, প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।